এবার সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের রেকর্ড বোলিংয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দাপুটে জয় তুলে নিয়েছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। একাদশে পরিবর্তন এনে ছন্দ হারালো যুক্তরাষ্ট্র। প্রথম দুই ম্যাচে উঠতে থাকা স্বাগতিকদের যেন মাটিতে নামিয়ে আনলো বাংলাদেশ দল। এদিন টসে হেরে আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু পেলেও সেই ধারা অব্যাহত রাখতে পারেনি যুক্তরাষ্ট্র। পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে ছয়চল্লিশ রান সংগ্রহ করেছিল তারা। সবশেষ বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে তারা করতে পেরেছিল একশো চার রান। তবে এদিন বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেছিলেন রিশাদ হুসাইন এবং মুস্তাফিজুর রহমান। চার ওভার হাত ঘুরিয়ে রিশাদ দিয়েছেন মাত্র সাত রান। অপরদিকে মুস্তাফিজ ছিলেন অবিশ্বাস্য। চার ওভার বোলিং করে তিনি দশ রানের বিনিময়ে নিয়েছেন ছয়টি উইকেট। তৃতীয় টি টোয়েন্টিতে যুক্তরাষ্ট্র অবশ্য তাদের নিয়মিত ক্রিকেটারদেরকে খেলায়নি। অধিনায়ক মোনাক প্যাটেল, হারমিত সিং এবং আলী খানকে বিশ্রাম দিয়েছেন তারা। তবে বাংলাদেশের একাদশে এদিন এসেছে দুই পরিবর্তন। জাকের আলীর পরিবর্তে একাদশে ফিরেছেন লিটন কুমার দাস। এছাড়া শরীফুলের জায়গায় সুযোগ পেয়েছেন হাসান মাহমুদ। তবে এদিন মুস্তাফিজের দারুণ বোলিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। এরপর একশো পাঁচ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে উড়ন্ত সূচনা পায় বাংলাদেশ। সৌম্য এবং তানজিদ হাসান তামিম বিস্ফোরক ইনিংস শুরু করেন, যার ফলে একাধিক বল এবং একাধিক উইকেট হাতে রেখে দাপুটে জয় তুলে নিয়েছে টাইগাররা।